নমস্কার, জয় মাতারা। আজ শুরু করছি এই সপ্তাহের রাশিফল। এই সপ্তাহে মেষ রাশি কেমন যাবে? চলে আসুন মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহ খুব ভালো যাবে। কর্মক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যারা গাড়ি চালানোর সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য একটা খারাপ সংবাদ। গাড়ি যখন চালাবেন অবশ্যই অ্যাক্সিডেন্টের যোগ দেখা যাচ্ছে, সাবধানে চালানোর চেষ্টা করবেন। শত্রুদের ষড়যন্ত্রে সক্ষম হবে, শত্রুরা আপনাকে ডিস্টার্ব করবে। বিদ্যার্থীদের জন্য শুভ সময়। নানান যারা উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত আছেন নানান ডিপার্টমেন্টে, সমস্ত বিদ্যার্থীদের জন্য এই সপ্তাহ নো ডাউট কিন্তু ভালো সময় দেখা যাচ্ছে। সম্পত্তির ব্যাপারে খরচা বাড়তে চলেছে, তার জন্য মানসিক চাপ বৃদ্ধি পাবে। পিতামাতার শরীর নিয়ে একটু চিন্তার মধ্যে থাকতে হবে। বিলাসিতার জন্য খরচ বাড়বে এবং সেটা কিন্তু মধ্য সপ্তাহে চাপের কারণ হয়ে দাঁড়াবে। পেটের সমস্যা বাড়তে চলেছে। যারা ব্যবসায় বিনিয়োগ করবেন তাদের জন্য কিন্তু শুভ সময় দেখা যাচ্ছে। শুভ সংখ্যা 37, শুভ রং হচ্ছে লাল। বৃষরাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহ। বৃষরাশির জাতক জাতিকাদের সপ্তাহে গুরুজনের সুপরামর্শে বিপদ থেকে উদ্ধার পাবে। স্বামী স্ত্রীর মধ্যে টুকটাক কথাবার্তা নিয়ে স্বামীর এমনভাবে স্ত্রীকে অপমান করবেন যাতে স্ত্রী খুব মনোকষ্ট পাবেন। গৃহে সুখ শান্তি বজায় রাখার চেষ্টা করবেন। প্রেমে কোনো বাধা নেই, প্রেমে কোনো বাধা থাকবে না যাতে প্রেম সংক্রান্ত কাজের মধ্যে যুক্ত আছেন। যুক্তিপূর্ণ কথায় শত্রু পিছু হটবে। যুক্তিপূর্ণ কথার দ্বারা শত্রুকে পিছু হটাতে সাহায্য করবেন। চাকরির স্থানে উন্নতির সুযোগ দেখা যাচ্ছে। উচ্চশিক্ষার সঙ্গে যুক্ত যারা আছেন তাদের জন্য ভালো সময় দেখা যাচ্ছে। স্ত্রীর জন্য কাজের ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে, এগুলোকে অবশ্যই খেয়াল রেখে চলবেন। সন্তানের জন্য মানসিক চাপ বাড়বে এবং সপ্তাহের শেষ দিকে কিন্তু আপনার যারা বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তাদের কিন্তু ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে। শুভ সংখ্যা 96, শুভ রং হচ্ছে সাদা। চলে আসছি মিথুন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে। অতিরিক্ত কর্মব্যস্ততার ফলে শারীরিক অসুস্থতার যোগ দেখা যাচ্ছে।
পরের উপকার করবেন না, যেচে পর উপকার করেন অনেকে, যেচে পরের উপকার করা আজকে কিন্তু বা এই সপ্তাহে কিন্তু আপনার জন্য খুব খারাপ। যেচে পরের উপকার করলে কিন্তু আপনাকে উল্টে দোষ খেতে হবে। বাড়ি ঘর নির্মাণের ব্যাপারে খুব শুভ সময় দেখা যাচ্ছে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতির যোগ দেখা যাচ্ছে। বাড়িতে বন্ধুদের নিয়ে সমস্যা দেখা যাচ্ছে। জলপথ থেকে দূরে থাকুন যারা জলপথে যাতায়াত করবেন। যারা বিবাহের সঙ্গে যুক্ত আছে, বিবাহ নিয়ে বা বিবাহ সংক্রান্ত ব্যাপার নিয়ে বিশেষ আলোচনা চলবে এবং বিয়ের দিন ফাইনাল হয়ে যাবে। সপ্তাহের শেষের দিকে কর্মস্থান নিয়ে একটু বিবাদ দেখা যাচ্ছে। শুভ সংখ্যা হচ্ছে 64, শুভ রং হচ্ছে সবুজ। চলে আসছি কর্কট রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে। সপ্তাহে কারোর সঙ্গে জমি সংক্রান্ত কেনা বেচা লেনদেনের সঙ্গে যুক্ত হবে। দীর্ঘদিন আটকে থাকা কোনো কাজ কিন্তু সুসম্পন্ন হতে চলেছে। কুটুমদের সঙ্গে অশান্তি বাঁধতে পারে। সুন্দর কথা বলার জন্য সুনাম অর্জন করবেন বন্ধুমহলে এবং কর্মস্থানে। ব্যবসায় কোনো ভালো লোকের জন্য বিপদ থেকে উদ্ধার পাবেন। সংসার সংক্রান্ত কাজের মধ্যে এই সপ্তাহের মধ্যভাগে সংসারের যাবতীয় কাজ সেরে ফেলার চেষ্টা করুন, অর্থাৎ সাপ্তাহিক কাজটা সেরে ফেলার চেষ্টা করুন। অংশীদারিত্ব ব্যবসা যারা করছেন তাদের কিন্তু অবশ্যই নজর দিয়ে চলা উচিত। পড়াশোনার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে খুব ভালো সময়। খেলাধুলার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য একটু কঠোর পরিশ্রমের দ্বারা কিছু অর্জন করার মতন একটু টাফ হয়ে যাবে। আর প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে চলেছেন। আরেকটি বিষয়, বাঁকা পথে যারা আয় করার চেষ্টা করেন বাঁকা পথে আয় না করাই শ্রেয় হবে। শুভ সংখ্যা 54, শুভ রং হচ্ছে সাদা। চলে আসছি সিংহ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে। সপ্তাহের প্রথম দিকে প্রতিবেশীদের কাছ থেকে উপকার পেতে পারেন এবং সন্তানের দিক দিয়ে আপনার চিন্তা বাড়বে। সন্তান আপনাকে অবহেলিত চোখে দেখবে, তাই সন্তান থেকে অবশ্যই সাবধানে থাকবেন। সন্তানের সঙ্গে কথাবার্তা একটু বুঝে বলবেন। বুদ্ধির দোষে কাজের ক্ষতি হওয়ার যোগ দেখা যাচ্ছে। উচ্চ পদস্থ কোনো ব্যক্তির দ্বারা অপমানিত হওয়ার যোগ দেখা যাচ্ছে। পড়াশোনার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের মোটামুটি ভালো সময় এই সপ্তাহটা দেখা যাবে। সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত গড়িয়ে যাবে। সপ্তাহের শেষ দিকে যারা শেয়ার বাজারের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো লগ্নি না করাই ভালো হবে। শেয়ার বাজারে কাজের সঙ্গে লগ্নি করবেন না, কোনো রকম টাকা লাগাবেন না। ব্যবসা ভালো সুযোগ থাকবে, ব্যবসা খুবই ভালো যাবে এবং কোনো হারানো দ্রব্য আপনি কিন্তু পুনরায় ফিরে পেতে চলেছেন। শুভ সংখ্যা 74, শুভ রং হচ্ছে কমলা। চলে আসছি কন্যা রাশি জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য বলবো, আয়ের ক্ষেত্র খুব ভালো থাকবে। প্রতিবেশীদের সঙ্গে সামান্য কারণে মতবিরোধ দেখা যাবে। পড়াশোনার সঙ্গে যারা যুক্ত আছেন মোটামুটি যাবে। যারা চাকরির সঙ্গে যুক্ত আছেন তাদের দেখা যাচ্ছে যে মুক্তি লাভের একটা জায়গা দেখা যাচ্ছে, তাদের কাজের হাত নিজের হাতেই চলে আসবে। সংসারের সামান্য ক্ষেত্রে সামান্য কোনো পর্যায়ে অশান্তি থেকে কিন্তু মুক্তি লাভ। মানসিক অস্থিরতা ব্যবসা ক্ষেত্র কর্মক্ষেত্র নষ্ট করে দিতে পারে। স্বামী স্ত্রী যৌথ প্রচেষ্টায় কোনো সমস্যার সমাধান করতে আপনি সচেষ্ট হবেন। শরীরের কোনো ক্ষতস্থান থেকে চিন্তা বাড়তে পারে। আপনার মধুর ব্যবহারের জন্য আপনার প্রমোশন হতে চলেছে। শুভ সংখ্যা হচ্ছে 16, শুভ রং হচ্ছে সবুজ। চলে আসছি তুলা রাশি জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহ কেমন যাবে। কোনো বন্ধুর সৌজন্যে ব্যবসায় লাভ দেখা যাবে। ভ্রমণের জন্য এই সপ্তাহটি শুভ নয়। বাবা মায়ের সঙ্গে অযথা কারণে বিবাদ দেখা যাবে। অংশীদারিত্ব ব্যবসায় সাফল্য লাভ হতে চলেছে। স্ত্রীর সঙ্গে ছোটখাটো বিবাদে হঠাৎ মনোকষ্ট দেখা যাবে। গুরুজনের শরীর নিয়ে চিন্তা এবং খরচ দুই বাড়তে চলেছে। ব্যবসা সম্প্রসারণের জন্য ঋণ গ্রহণ করতে হবে। অবসাদ কাজে ক্ষতি ডেকে আনবে। ধর্ম বিষয়ক আলোচনার সঙ্গে যুক্ত হয়ে ভালো লাগবে। সামাজিক কাজে মন দিয়ে থাকবেন, তাতেও ভালো লাগবে। এবং ধর্ম বিষয়ক ও সামাজিক কাজ দুটোর মধ্যেই আপনি আপনার মানসিক শান্তি খুঁজে পাবেন। মাথা উঁচু করে দাঁড়াবেন। আর সম্পত্তির ব্যাপারে আইনি পরামর্শ নিতে হতে পারে। শুভ সংখ্যা 48, শুভ রং হচ্ছে সাদা। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহ কেমন যাবে? খেলাধুলার ক্ষেত্রে ভালো কোনো খবর আসতে চলেছে। কর্মক্ষেত্রে বিশেষ পরিবর্তন হবে এবং চাকরির সঙ্গে যারা যুক্ত আছেন তাদের প্রমোশনের যোগ দেখা যাচ্ছে। আত্মীয়র সঙ্গে ব্যবসা করলে ব্যবসায় ক্ষতি হবে। সপ্তাহের প্রথমে ব্যবসায় নতুন কারো সাহায্য পেতে চলেছেন। বাড়ির কোনো দামি বস্তু চুরি হওয়ার যোগ দেখা যাচ্ছে, যতটা পারবেন সাবধানে রাখবেন দামি বস্তুকে। দূরে থাকা কোনো বন্ধুর সঙ্গে ভ্রমণে যাওয়ার পরিকল্পনা বন্ধ রাখাই ভালো হবে। মধ্যভাগে চিকিৎসা খরচ বাড়তে চলেছে এবং ওষুধপত্র বাড়তে চলেছে। গুরুজনের সঙ্গে তর্ক থেকে সাবধানে থাকবেন। নতুন কাজের যোগাযোগ হতে চলেছে। প্রেমের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু ভালো সময়। সম্পত্তি ক্রয়ের জন্য এই সপ্তাহটি ভালো সময়। শুভ সংখ্যা 77, শুভ রং হচ্ছে লাল। চলে আসছি ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহ কেমন যাবে। সপ্তাহের প্রথম দিকে বেহিসেবি খরচের জন্য সংসারে অশান্তি দেখা যাবে। প্রতিবেশীদের সঙ্গে কোথাও ভ্রমণের পরিকল্পনা চলতে পারে এবং সেটি সাকসেসও হবে। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য ভালো সময়। কর্মক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধি পাবে, ছোটোখাটো চোট লাগার যোগ দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে অস্থিরতার জন্য কাজে বাধা সৃষ্টি হবে। শত্রুর জন্য কাজের ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বাড়ির সম্পত্তি নিয়ে বিবাদ চরম পর্যায়ে পৌঁছে যেতে পারে। যতটা পারবেন এই বারটি সাবধানে থাকবেন। সন্তানের পড়াশোনার ব্যাপারে একটু চিন্তা বাড়তে চলেছে। বিপদে বন্ধুর সাহায্য পেতে চলেছেন। যারা কর্ম পরিবর্তনের কথা ভাবছেন তারা অবশ্যই কর্ম পরিবর্তনের কথায় হাত দিন বা কাজে হাত দিন। শুভ সংখ্যা 35, শুভ রং হচ্ছে হলুদ। চলে আসছি মকর রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে। বাড়ির লোকের সঙ্গে প্রেম জটিলতা দেখা যাবে। সন্তানদের নিয়ে চিন্তা বাড়বে। পেটের সমস্যার জন্য ভ্রমণে বাধা। ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছেন মোটামুটি সপ্তাহটা যাবে, মোটামুটি যাবে, খুব ভালোও না খুব খারাপও না। দাম্পত্য বিবাদ অনেক দূর পর্যন্ত যাবে। পুলিশি ঝঞ্ঝাট থেকে সাবধানে থাকবেন। স্ত্রীর সঙ্গে যোগাযোগ খুব ভালো থাকবে, কথাবার্তা খুব ভালো থাকবে। বাড়িতে কোনো কাজের ব্যাপারে খরচ বৃদ্ধি হতে চলেছে আর ছোটোখাটো বিপদ থেকে উদ্ধার পাওয়ার কিন্তু যোগ দেখা যাচ্ছে। শুভ সংখ্যা 55, শুভ রং হচ্ছে নীল।
চলে আসি কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে। সপ্তাহের প্রথম দিকে আপনার চঞ্চল্যকর মনোভাব কাজে বাধা দেবে। অন্যের বিষয়ে কোনো বিবাদ বাড়ি অবধি নিয়ে আসবেন না। অন্যের বিষয়ে কোনো বিবাদ, খুব কাজের কারো সঙ্গে খুশির খবর, খুব কাছের কারোর সঙ্গে কোনো খুশির খবর কিন্তু জানানো ভালো না যে আপনি ব্যবসায় লাভ করছেন, আপনি চাকরিতে ভালো করছেন, চাকরির স্থানে ভালো করছেন, প্রমোশন পাচ্ছেন, কোনো আলোচনা আপনার বন্ধু মহলে করবেন না। সেবামূলক কাজে শান্তি লাভ। প্রেমের ব্যাপারে একটু মানসিক চাপ বাড়বে, প্রেমিক প্রেমিকার একটু ডিস্টার্ব দেখা যাবে। চিকিৎসার খরচ বাড়তে চলেছে। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে চলেছে। প্রতিবেশীদের সঙ্গে সম্পত্তি আদালত পর্যন্ত গড়িয়ে যেতে পারে, তাই অবশ্যই সাবধানে থাকবেন। জলপথে বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। আর্থিক চাপ বাড়তে চলেছে। সপ্তাহের শেষ দিকে ব্যবসায় মন্দা দেখা দিতে চলেছে। শুভ সংখ্যা হচ্ছে 67, শুভ রং হচ্ছে নীল। চলে আসছি মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহ কেমন যাবে। সকলকে কাছে পেয়েও কিন্তু হারাতে হবে আপনার দুর্বুদ্ধিতার জন্য। শরীরের সমস্যা থাকবে না, কিন্তু কর্মক্ষেত্রে কাজের ইচ্ছাও আপনার থাকবে না। প্রবাসীরা ঘরে ফিরে আসার জন্য পরিকল্পনা করবেন। বেকারদের জন্য কাজের খবর বাড়বে, বেকাররা কাজ পেতে চলেছেন। বাড়িতে অনেক অতিথি আগমনের যোগাযোগ দেখা যাচ্ছে। সন্তানের জন্য কাজের ব্যবস্থা দেখা যাবে। স্ত্রীকে নিয়ে দূরে কোথাও ভ্রমণের আলোচনা দেখা যাচ্ছে। আইনি কাজের জন্য খরচ বাড়তে চলেছে এবং লিভারের সমস্যা বাড়তে চলেছে। চলাফেরা অবশ্যই সাবধানে চলবেন যখন যানবাহন ওঠানামা করবেন। মধ্যভাগে শারীরিক যন্ত্রণার জন্য কাজের ক্ষতির যোগ দেখা যাচ্ছে। শুভ সংখ্যা হচ্ছে 62, শুভ রং হচ্ছে হলুদ। আজকে এই পর্যন্তই, নমস্কার।